হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ফার্স্ট জানুয়ারিও শেষ, পঁচিশে ডিসেম্বরও শেষ, তবু তো কেক খেতে খুব ইচ্ছা করছে, তাই বাড়িতে টিনের বাটিতে বানিয়ে ফেললাম টেস্টি টেস্টি কেক। প্রথমে এক বাটি চিনি মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দশ টাকা দামে একটি সুজির প্যাকেট। একদম দশ টাকা দামের সুজির প্যাকেট দিয়ে সুন্দর টেস্টি টেস্টি কেক বাড়িতেই বানিয়ে ফেললাম। প্রথমে চিনিটা চিনি এক বাটি চিনি গুঁড়ো করে নিলাম। তারপরে আমি এক বাটি সুজিও সেই বাটির মাপেই সুজিও গুঁড়ো করে নিচ্ছি। তোমরা যদি বাড়িতে এরকম টেস্টি কেক বানাতে চাও, এই পদ্ধতিটা তোমরা ভালোভাবে দেখো কীভাবে বানাচ্ছি। সুজিটা গুঁড়ো করলে কী হবে, দানা দানাটা আর থাকবে না। খুব মিহি করে গুঁড়ো করার দরকার নেই, তার মোটামুটি গুঁড়ো করে নেবে। তারপরে এরকম ছোটো ডাবুর আমি তিন ডাবু তেল দিয়ে চিনিটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। সুজি কিন্তু এখনও আমি দিইনি, শুধু তেল আর চিনি করে ভালো করে মেখে নিচ্ছি। দেখো একটু করে এক ডাবু করে তেল দিচ্ছি আর মাখাচ্ছি। দিয়ে আমি মোট তিন ডাবু তেল দিয়েছি। খুব বড় ডাবু নয়, খুবই ছোটো ডাবু। আর বেশি খুব একটা বেশি তেল দিচ্ছি না, অল্প তেল দিয়েই আমি চিনিটা মেখে নিচ্ছি। বাড়িতে বানাচ্ছি খুবই হেলদি খাবার, আর ছোটো থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই ভালোবাসে। দিয়ে দিলাম দুশো গ্রাম মতো দই। তোমরা দইয়ের বদলে দুধও দিতে পারো, আমুল দুধ দিতে পারো। আমি টক দইটাই ব্যবহার করলাম। দুশো গ্রাম টক দই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিনি, তেল আর দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তোমরা যদি মিক্সচার গ্রাইন্ডারেও করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এভাবে বাটিয়ে চিনি আর দই ভালোভাবে গুলা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম দু চামচ বেকিং সোডা। বেকিং সোডা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি চার ভাগের এক চামচের চার ভাগের হাফ হাফ ভাগ, চার ভাগের মানে এক ভাগ হচ্ছে খাবার সোডা। দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। যেহেতু দইটা টক আছে, আর খাবার সোডা আর বেকিং সোডা দিলে দইটা সুন্দর ফুলে উঠবে এবং কেকটাও হবে খুব সফট সফট, মানে একদম নরম তুলতুলে। দিয়ে খাবার সোডা আর বেকিং সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সেই যে সুজিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এক বাটি সুজি, সেই সুজিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার ভালো করে মেখে নিচ্ছি। সুজি দিয়ে মাখার পরে দেখো এরকম গাঢ় গাঢ় হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দেবো ময়দা। দেখো এরকম সুন্দর লাগছে না, পুরো মাখনের মতো। তারপর দেখো সুজি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। অল্প অল্প করে ময়দা দেবে আর দুধ দিয়ে দিয়ে গুলবে। যখনই দেখবে চাপ হয়ে আসছে তখনই দুধ দিয়ে গুলতে হবে।
সুজিটা গোলার পরে তারপরে অল্প অল্প ময়দা দিতে থাকবে। এক বাটি ময়দা, মোট আমি দেড় বাটি ময়দা দিয়েছি আর অল্প অল্প করে দুধ দিয়েছি। রুম টেম্পারেচারে থাকা দুধ দিতে হবে, খুবই গরমও নয় আর খুবই ঠান্ডা নয়, মিডিয়াম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে গুলতে হবে। এ দেখো আমি এক বাটি ময়দা দিয়েছি, এরপরে আরও হাফ বাটি ময়দা দেব। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি গুলে নিচ্ছি, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো আমার এটা পুরো গুলতে দুধ লেগেছে এক বাটি। দিয়ে এটা অনেকক্ষণ ধরে আধ ঘন্টার মতো এটা ফাটিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা একদম সুন্দর ক্রিমের মতো হয়ে যায়। এই দেখো আমি অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। আমার পুরো এক বাটি ভর্তি দুধ লেগেছে, তখন হাফ দুধ দিয়েছিলাম আর এখনও হাফ দুধ আস্তে আস্তে অল্প অল্প করে দেবো। এ মোট আমি এক বাটি দুধ দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, যাতে কোনো ডেলা পাকানো না থাকে। এই দেখো সুন্দর করে ভালো করে চামচের সাহায্যে এরকম গুলে নিতে হবে। ডোটা এরকম হবে, এরকম নরম নরম, খুব গাঢ়ও নয় আর খুব নয়, মোটামুটি। তারপর নিলাম একটা ভ্যানিলা এসেন্সের এক চামচ বা এক ঢাকা মতো দিয়ে দিলাম। দিয়ে এটার গন্ধটা আসবে খুব সুন্দর। দিয়ে আমি কিছু কিছু ড্রাই ফ্রুট আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাদাম, কাজু বাদাম, কিশমিশ, চেরি ফল ছিল না তাই দিইনি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু মোরব্বা, দিয়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। যেহেতু সুজি আছে, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আরও টান টান হয়ে যাবে, মানে ব্যাটারটা বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। তারপর আমি একটা টিনের বাটিতে যে কোনো একটা সাদা কাগজের, যে কোনো খাতা ছিঁড়ে একটা সাদা কাগজের মধ্যে আমি দিয়ে দিলাম ব্যাটারটা। তেল মাখিয়ে রেখে দিলাম। দিয়ে একটা বাটির মধ্যে ব্যাটারটা আলাদা করে রাখলাম। দিয়ে দু চামচ মতো কফি পাউডার এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই দেখো সেই যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার একটা হাফ মতো ব্যাটার একটা আলাদা বাটিয়ে রাখলাম, আর হাফ মতো ব্যাটারটার মধ্যে দু চামচ কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডার দিলেও বেশ ভালো লাগে। আমি মোট তিন চামচ কোকো পাউডার দিয়েছি, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর সুজি দেওয়া আছে যেহেতু গাঢ় গাঢ় হয়ে গেছিলো, তাই আমি আরও দু চামচ মতো দুধ দিয়ে একদম এরকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই দেখো যখন মনে হবে যে চাপ হয়ে গেছে তখন একটু দুধ মিশিয়ে ব্যাটারটা সুন্দর করে নিতে হবে। তারপরে আমি দু রকম ব্যাটার দিয়ে আমি কেকটা বানাচ্ছি। দেখো প্রথমে চকলেট ফ্লেভারের ব্যাটারটা দিলাম, তারপরে আমি সাদা ফ্লেভারের ব্যাটারটা দিয়ে কেকটা বসাচ্ছি। দেখো সেই যেই বাটিতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, এটা দেখতেও লাগে খুবই সুন্দর আর খেতেও হয় খুবই সুন্দর। এরকম দুরকম ব্যাটারটা একটু একটু করে দিয়ে আমি কেকটা বসাচ্ছি। এই দেখো কীরকম লাগছে দেখতে, বলো তোমরাই কমেন্ট করো। এইভাবে আমি কেকটা রেডি করে নিচ্ছি। তোমরাও বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য এইভাবে চকলেট ফ্লেভার আর এমনি সাদা ক্রিমের ফ্লেভার দিয়ে কেকটা সুন্দরভাবে রেডি করে নিতে পারো। এরপরে আমি চেঁচে পুছে বাটি চেঁচে পুছে সাদা ব্যাটারটাও দিয়ে দেবো আর চকলেট ফ্লেভারের ব্যাটারটাও দিয়ে দেবো। সাদা ব্যাটারটাও দিয়ে দিলাম, যা ছিল সব চেঁচে পুছে বাটি সব বাটিটা পুরো পরিষ্কার করে চেঁচে চেঁচে দিয়ে দিলাম। দিয়ে একটা কাঠির সাহায্যে আমি একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। এরপর কিছুক্ষণ পরে আমি এটা উনুনের মধ্যে, আমাদের কেক তৈরি করা মেশিন নেই, আমরা উনুনের মধ্যেই এই ব্যাটারটা বসাবো। প্রথমে কড়াইতে আমি নুন নিয়ে নিয়েছি, নুনটা গরম হয়ে গেলে একটা স্ট্যান্ডের উপরে কেকটা বসিয়ে দেবো। আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিলাম, দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে ড্রাই ফ্রুট দিলে। এই দেখো আমি উনুনের মধ্যে একটা কড়া চাপিয়ে নুন গরম করে স্ট্যান্ড বসিয়ে কেকটা বসিয়ে দিয়েছিলাম। ঠিক এক ঘন্টা পরে, খুব জোরে আঁচ দেওয়া চলবে না, ধীমে ধীমে আঁচে এক ঘন্টার পর আমি দেখলাম কেকটা সুন্দর কাঠির সাহায্যে দেখলাম ভিতরে ভিতরটাও খুবই সুন্দর হয়েছে আর স্পঞ্জি হয়েছে। দেখো কেকটা ঠান্ডা হয়েতে নামিয়েই আমি ভগবানকে নিবেদন করলাম। কেকটা হয়েছে খুবই সুন্দর, একদম নরম তুলতুলে।
বন্ধুরা, কত সুন্দরভাবে কত সহজে বাড়িতেই বানিয়ে ফেললাম।
আর ভগবানকে নিবেদন করে আমরাও ভোগ প্রসাদ পেলাম নরম নরম তুলতুলে।